একঘেয়েমি চিকেনগুলো থেকে একটু স্বাদ বদলানোর জন্য আপনারা এই চিকেনের রেসিপিটা অবশ্যই ট্রাই করতে পারেন। আজকে আমি আপনাদেরকে কিছু ঘরোয়া উপকরণ দিয়ে এই চিকেনের রেসিপিটি বানিয়ে দেখাবো। আশা করছি আপনাদেরকে এই চিকেনের রেসিপিটি খুবই ভালো লাগবে। আর আপনারা দেখছেন Spicy Cooking. Doi chicken বানানোর জন্য আমি এখানে এক কেজি মতন চিকেন নিয়ে নিয়েছি। এরপর এই চিকেনটাকে আমি আগে থেকেই ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম। এরপর এটাকে একটা সিম্পল ম্যারিনেশন করব। সেই জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে আদা রসুনের বাটা, পরিমাণে দু চামচ মতন, আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে ব্ল্যাক পেপার আর স্বাদ অনুসারে লবণ। আমি এখানে এক চামচ মতন লবণ দিয়ে দিয়েছি। তারপর এই চিকেনটাকে ভালোভাবে আমি ম্যারিনেশন করে নিচ্ছি। দেখুন, আমি এখানে কিন্তু চিকেনটাকে খুব সিম্পল ম্যারিনেশন করে নিয়েছি। এরপর এই চিকেনটাকে মিনিমাম আমি তিরিশ মিনিট মতন ম্যারিনেশন করার জন্য রেখে দিচ্ছি। আপনারা কিন্তু অবশ্যই তিরিশ মিনিট রেস্টে রেখে দেবেন। যতক্ষণ চিকেনটা ম্যারিনেশন হচ্ছে ততক্ষণ একটা প্যান বসিয়ে সেই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে গোটা জিরে। এই গোটা জিরেটাই আমাদের কিন্তু এই চিকেন রেসিপিতে ব্যবহার হবে, সেই জন্য আমি এই জিরেটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি। আপনারা কিন্তু অবশ্যই লো স্টিমে রেখে এই জিরেটাকে ভেজে নেবেন। দেখুন কত সুন্দর জিরেটা কিন্তু আমাদের ভাজা হয়ে গিয়েছে। এরপর এই জিরেটাকে আমি ঠান্ডা করার জন্য রেখে দেবো। এই জিরেটাকে আমি পরে পেস্ট করে নেব। তারপর একটা প্যান বসিয়ে দিয়েছি গরম করার জন্য। সেই প্যানে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে সাদা তেল। সাদা তেলটা আমি একটু গরম করে নেব যাতে আপনারা এই চিকেনগুলো ভাজার সময় তলে লেগে না যায়। এরপর তেলটা গরম হয়ে গিয়েছে, একে একে আমি চিকেনগুলো দিয়ে দিচ্ছি ভেজে নেওয়ার জন্য। আমি এখানে এই চিকেনগুলোকে প্রায় সিক্সটি পার্সেন্ট মতন ভেজে নেব। আর দেখে বুঝতেই পারছেন যে একটা সাইড আমাদের ভাজা হয়ে গিয়েছে। এরপর আমি অপর সাইডটা ভাজার জন্য উল্টে দিচ্ছি। আপনারা কিন্তু অবশ্যই এই প্রসেসটা করবেন যখন লো টু মিডিয়াম ফ্লেমে রেখে চেষ্টা করবেন, যাতে চিকেনটা লেগেও যাবে না আর চিকেনটা কিন্তু পারফেক্টলি ভাজা ও সেদ্ধও হয়ে যাবে। দেখুন আমাদের কিন্তু এখানে চিকেনটা পারফেক্টলি ভাজা হয়ে গিয়েছে। এরপর একে একে আমি চিকেনগুলো তুলে নিচ্ছি।
এরপর আমাদের আরও যেই চিকেনগুলো ছিল সেই চিকেনগুলোকেও আমি ভালোভাবে ভেজে নেব। আপনারা কিন্তু অবশ্যই একটা জিনিস ফলো করবেন, এই চিকেনগুলো যখন ভাজবেন অবশ্যই গ্যাসের স্টিমটা যেন লো টু মিডিয়াম ফ্লেমে থাকে। এরপর আগে থেকেই যে তেলটা ছিল সেই তেলে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে এলাচ, লবঙ্গ আর কয়েকটা শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে গোলমরিচ। তারপর এই মিশ্রণটাকে আমি ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। একটু নাড়াচাড়া করেই আমি এখানে দিয়ে দিচ্ছি ছোট ছোট করে কেটে রাখা পেঁয়াজ। পরিমাণে আমি এখানে পাঁচটা মতন পেঁয়াজ ছোট ছোট করে কেটে নিয়েছিলাম, কারণ এখানে ছোট ছোট করে না কাটলে পেঁয়াজগুলো কিন্তু ঠিকঠাকভাবে গলবে না আর পুরো দানা দানা হয়ে থাকবে। তারপর আমি পেঁয়াজটাকে ব্রাউন হওয়া অবধি ভালোভাবে ফুল স্টিমে ভেজে নিচ্ছি। দেখুন আমাদের এখানে কিন্তু পেঁয়াজটা খুব সুন্দর ব্রাউন কালার চলে এসছে। এই স্টেজে আমি অ্যাড করছি কিছুটা পরিমাণে কাঁচা লঙ্কা আর কিছুটা পরিমাণে আদা রসুন বাটা। তারপর ভালোভাবে আমি এই মিশ্রণটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। আপনারা অবশ্যই লো টু মিডিয়াম ফ্লেমে রেখে নাড়াচাড়া করে নেবেন। দেখুন আমাদের কিন্তু এখানে দু তিন মিনিট মতন নাড়াচাড়া হয়ে গেছে আর আদা রসুনের গন্ধটাও প্রায় অনেকটাই চলে গেছে। এরপর দিয়ে দিচ্ছি এক চামচ মতন ধনে গুঁড়ো আর কিছুটা পরিমাণে মৌরি। তারপর আমি ফুল স্টিমে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। মিনিমাম আপনারা এইটাকে পাঁচ মিনিট মতন নাড়াচাড়া করে নেবেন। ঠিক পাঁচ মিনিট ভালোভাবে নাড়াচাড়া করেই এই স্টেজে আপনারা দিয়ে দেবেন কিছুটা পরিমাণে কাজু বাটা। আমি এখানে পঞ্চাশ গ্রাম কাজুকে ভালোভাবে বেটে নিয়েছি। আপনারা অবশ্যই কাজুটাকে বাটার সময় আগে থেকে দশ পনেরো মিনিট মতন ভিজিয়ে নেবেন, তাতে কিন্তু কাজুটা পারফেক্টলি কিন্তু বাটা হবে। তারপর আমি আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আপনারা এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো টু মিডিয়াম ফ্লেমে রেখে নাড়াচাড়া করবেন, তাতে কিন্তু তলে লেগে যাবে না আর পারফেক্টলি কিন্তু হবে। এরপর আগে থেকে ফ্রাইড চিকেনগুলো আমি এই কাজু বাটার মধ্যে দিয়ে দিলাম। তারপর আমি লো টু মিডিয়াম ফ্লেমে রেখে ভালোভাবে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। একটু দু তিন মিনিট মতন ভালোভাবে নাড়াচাড়া করেই এই স্টেজে আপনারা দিয়ে দেবেন স্বাদ অনুসারে লবণ। আমি এখানে এক চামচ মতন লবণ দিয়ে দিয়েছি। তারপর আমি আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি।
এরপর আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এই স্টেজে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে টক দই। এই টক দইটাকে আমি ভালোভাবে কিন্তু ফাটিয়ে নিচ্ছি। আপনারা অবশ্যই এই দইটাকে ভালোভাবে ফাটিয়ে নেবেন যাতে এই দইয়ের মধ্যে কোনো রকম লাম্পস না থাকে আর পারফেক্টলি কিন্তু দইটা স্মুথ হয়। আর আপনারা যদি ভাবছেন দইটা অনেকটা গাঢ়, তাহলে কিন্তু অবশ্যই একটু জল দিয়ে দিতে পারেন। তারপর আমি ভালোভাবে এই দইটাকে ফাটিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর দইটা স্মুথ হয়ে গিয়েছে। এরপর এই দইটা আমি এই চিকেনের মধ্যে দিয়ে দিলাম। তারপর আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আপনারা কিন্তু এখন গ্যাসের স্টিমটা অবশ্যই ফুল ফ্লেমে রাখবেন, তাতে কিন্তু আপনাদের কোনো অসুবিধা হবে না। দেখুন আমি কিন্তু এই চিকেনটা ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। তারপর ঢাকা দিয়ে রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য। ঠিক দশ মিনিট পর ঢাকা খুললেই দেখতে পাবেন আপনাদের কিন্তু এই চিকেনটা প্রায় নাইনটি পারসেন্ট কমপ্লিট হয়ে গিয়েছে। এরপর দিয়ে দিচ্ছি আগে থেকেই করে রাখা সেই ভাজা জিরেটা, এটাকে আমি ভালোভাবে রোস্ট করে নিয়েছিলাম। তারপর আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে ধনে পাতা আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে চিলি ফ্লেক্স, এটা কিন্তু একদমই অপশনাল। তারপর আমি আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আপনারা এই চিকেনটাকে ঠিক দু তিন মিনিট মতন নাড়াচাড়া করে নিলেই আপনাদের কিন্তু এই দই চিকেনের রেসিপি তৈরি হয়ে যাবে। আমাদের এই দই চিকেনের রেসিপি আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমাদের আরও নতুন নতুন ভিডিও এই চ্যানেলে আসতে চলেছে, আপনারা অবশ্যই ফলো করবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন।